সূরা মায়েদা 104 নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি। বাপদাদাদের আমাদের সমাজে প্রচলিত যত কুসংস্কার আছে, যত কি আছে, সবচেয়ে বড় কুসংস্কার কি শুনবেন? সবচেয়ে বড় কুসংস্কার হলো, এখন কত নতুন নতুন হাদিস শুনি, আমাদের বাপদাদারা কি উল্টাপাল্টা চলছে নাকি আমগো বাপদাদারাই ঠিক আছে, আমরা বাপদাদাদের থেকে যেটা দেখে আসতেছি সেটাই মানবো। এটা হলো সবচেয়ে বড় কুসংস্কার। সমস্ত কুসংস্কারের মূল ঝড়, মূল ভিত্তি হলো এটা। আপনি দেখবেন গত সপ্তাহে একজন প্রশ্ন করছিলেন যে বাবার দরবারে যায়, তাকে বুঝাইছে, তখন সে উল্টাপাল্টা আরো কি করছে, আরো বলতেছে যাও যাও হুজুর করে গালি গালা শুরু করছে। তার দাবি হলো বাবা যা করে গেছে আমি তাই, এর বাহিরে কিছু শুনতেও চাই না, মানতেও চাই না। আর আমাকে তো ডাইরেক্ট এরকম একজন বলছে, কয় আমি বাপ দাদারা যেভাবে কিয়াম করে গেছে সেভাবে কিয়াম করব, এর জন্য যদি জাহান্নামে যাইতে হয় আমি জাহান্নামে যাব। আমাকে স্পষ্ট বলছে। তাহলে সবচেয়ে বড় কুসংস্কারের ঝড় কি? বাপ দাদা যা করে গেছে সেটার উপরেই অটল থাকা, আর হক হক্কানিয়তের জন্য আর কিছু শুনতেও না চাওয়া। এই মক্কার কাফেরদেরকে তাদের কেউ যদি মুসলিম হয়েছে শুনছে, আইসা তাকে বলতো, এই তুই কি আমগো বাপ দাদাদেরকে বেকুব পাইছস? আমগো বাপ দাদারা কি বোধাইয়াছিল? তুই তাদেরটা বাদ দিয়ে নিজে আরেকটা গ্রহণ করছিস, এখন তুই মুহাম্মাদের কথা শুনছিস, তাহলে আমাদের বাপ দাদাদের সবকিছু ছেড়ে দিলি, এভাবে বাপ দাদাদের দিন ধর্ম লাত্তি মেরে ফেলাই দিলি। এইগুলা বলে বলে কি করতো, কাঠি করতো। এইগুলা এই সমস্ত কথার ভয়ে বহু কাফেরের অন্তরে ঈমান ইসলামের মহাব্বত থাকা সত্ত্বেও গ্রহণ করতে পারেনি। কথা বোঝা আসছে? আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমিও যদি ইসলাম এবং কোরআন এবং সুন্নাহর বাহিরে গিয়ে কোনো কিছু আপনাদেরকে বলি মানার জন্য, আপনারা আমার কথা মানবেন না কোরআন সুন্নাহ মানবেন? কোরআন সুন্নাহ হলো মূল ভিত্তি। কোথাকার আমি কি, আমার কোনো ভিত্তি আছে নাকি ইসলামে? আমি কেন বাইতুল্লাহর ইমামেরও ইসলামে কোনো কি নাই, ভিত্তি নেই। তার কথাকে আমরা ডাস্টবিনে ফেলে দিব যেহেতু কোরআন সুন্নাহর বাহিরে হয়। কোরআন সুন্নাহর বাহিরে হলে ইমাম আযম আবু হানিফার কথাও আমরা মানব না, ইমাম শাফি, আহমদ, মালিক কারো কথা মানব না। তবে ওই কুচক্রীদের ট্যাপে পড়ে যাব না যারা কোরআন সুন্নাহর দোহাই দিয়ে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিকে গালিগালাজ করে, তাদের ট্যাপেও পড়বো না। কথা বুঝলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলার রাসূল। এই আরবের কাফের গোষ্ঠী, এদেরকে যখন বলতো আসো আসো তোমরা আল্লাহ তাআলা যা নাযিল করেছেন, আল্লাহর রাসূলের নিকট যা নাযিল করেছেন, এই বিধানের নিকট, আল্লাহর নিকট, আল্লাহর রাসূলের নিকট তোমরা ফিরে আসো।
আল্লাহ এবং তার রাসূলের বিধানকে আঁকড়ে ধরো, আল্লাহ এবং তার রাসূলের বিধানকে মেনে নাও। এদেরকে যখন কি করা হয়, ডাকা হয়, তখন এরা কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। এই যাও যাও, তোমরা তোমাদের পথে যাও, আমাদের জন্য আমরা আমাদের বাপ দাদাদেরকে যে ধর্মের উপর পেয়েছি এই ধর্মই আমাদের জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ করেন না। আমাদের বাপ দাদাদেরকে আমরা যে ধর্মের উপর পেয়েছি এই ধর্মই আমাদের জন্য যথেষ্ট। তারা এভাবে উত্তর দিত। এর কারণ কি? তারা বলতো আমাদের বাপ দাদাদেরকে আমরা যা পাইছি এটাই আমরা মানবো, এখন এই তোমাদের নতুন এই সমস্ত ফাঁকি ফাঁকি আমরা মানবো না। আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়া'লামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। যদিও নাকি তাদের বাপ দাদারা কিছুই জানতো না, তাদের বাপ দাদারা ছিল কি? মূর্খ। তাদের বাপ দাদারা ছিল মূর্খ এবং হেদায়েতের উপরেও ছিল না। আর যদি শিক্ষিত জাতি হতো বাপদাদা, আর যদি হেদায়েতের উপর থাকতো, বাপদাদাদের অনুসরণ করলেও একটা যুক্তিযুক্ত ছিল। কিন্তু এদের বাপদাদাই ছিল মূর্খ, আর হেদায়েতের উপরও ছিল না, অথচ তারা বাপদাদাদের অনুসরণ করে। এখান থেকে আমাদের সমাজের শিক্ষা ভাই, কোরআন সুন্নাহ সমর্থন করে না এমন কোন কর্ম আমার পারিবারিক নীতিতে থাকুক, এমন কোন কর্ম আমার বাপদাদার নীতিতে থাকুক, এমন কোন কর্ম আমার সামাজিক রীতিনীতির মধ্যে থাকুক, আমি ওটাকে অবশ্যই পরিহার করতে হবে। বাপদাদার দোহাই দিয়ে, সমাজের দোহাই দিয়ে সেই কর্ম আমার করা যাবে না। খেয়াল করেন, আমাদের সমাজে পিতামাতা মারা গেলে চল্লিশা খাওয়ানোর বিশাল একটা তোড়জোড় আছে না? আরে শুধু আছে, আরো এইভাবে বলে যে আহারে মা বাবা কত সম্পদ রাইখে গেছে, কি কুলাঙ্গার সাওয়াল রাইখে গেছে, এই মা বাবার লাগে দুইজন দশজন এতিম মিসকিনও খাওয়াই নেই। এই এতিম মিসকিনের কথা কইয়া মাত্র খোসা দেওয়া শুরু। এবার যখন 10 জন এতিমের জন্য খাবারের প্রস্তুতি নিবে ছেলে মেয়ে, তখন চিন্তা করে পাশের বাসার স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই, ওগুলো না কইয়া কি পারি, নিজের মামতো ভাই খালতো ভাই এদেরকে না কইয়া পারি, এদেরকে কোয়ার পরে কয় বাবার সাথে সবসময় উঠাফেরা করছে, চলাফেরা করছে, সমাজের অমুক মুরব্বী, হেরে না কইয়া পারি, এদিকে আবার মেম্বার চেয়ারম্যান যদি শুনে আমগো এমন অনুষ্ঠান হয়েছে হেরে কইনি, তাহলে কি হইবে? এই করতে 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 বিশাল এক আয়োজন, যার নাম হয় চল্লিশা।
সমাজের এই রীতি, এইভাবেই আমরা সমাজের এই রীতিনীতি, এই অবস্থার মধ্যে আমরা ঢুকে যাই। অথচ এই ধরনের 40-এ 4 দিনা ইসলাম সমর্থন করে না, করে হলো সমাজ। বাপদাদাদের আমল থেকে চলে আসতেছে, এটা কিন্তু ইসলামের সমর্থন যোগ্যও না, ইসলাম এটাকে সমর্থন করে না। কিন্তু আমরা এখন ওই ইসলামের বিধিবিধান ওইদিকে খেয়াল না করে শুধু সামাজিক রীতির কারণে এটা করতে হচ্ছে। আবার যুক্তি দেখায়, দরিদ্র গরিব এতিমদেরকে খাবার দিলে এটা তো গুনাহ তো হইবে না, সওয়াব তো হইবে। হ্যাঁ, আপনি এতিমদেরকে খাবার দেন, নিষেধ তো না, কিন্তু এতিমের নামে, গরিব দরিদ্র অসহায় ভিক্ষুকের নামে অনুষ্ঠান করে খায় কারা? বড় লোকরা। আর চেয়ারম্যান যখন আপনার অনুষ্ঠানে আইছে তখন কি আপনি চেয়ারম্যানকে বলবেন, চেয়ারম্যান সাহেব এখন বসেন, আমি যে যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, যেই ভিক্ষুক দরিদ্র মানুষের আগে তাদেরকে খাওয়াই এলে আপনি বসেন, এটা বলবেন? বরং এদেরকে, এই তোমরা এখন বসো, এই তোরা অপেক্ষা কর, আগে এই মেহমানদেরকে খাওয়াই এলেন। অবস্থা কি এটা কিনা ভাই? নামে হলো তাদের, খায় হলো এরা। এই জন্য আপনি ওটা না করে করবেন কি, সমাজের এই রীতিকে চেঞ্জ করার দায়িত্ব আপনার। কিভাবে করবেন? হ্যাঁ, আপনি খাদ্য দেন। যেমন আমার আম্মার ইন্তেকালের পরে আমরা 3 দিন 4 দিন করিনি, বরং আমরা আমাদের সুবিধা মতো একটি দিনে আমরা করছি কি, যেই পরিমাণ টাকা আমাদের দান করার একটা বাজেট করলাম, সেই পরিমাণ টাকা দিয়ে আমরা প্রায় 24 বস্তা আলু, ডাল, পেঁয়াজ, লবণ, মরিচ, এই চাল, আটা এগুলা নিয়ে আসছি। আইনা যারা প্রকৃত পাওয়ার হকদার, দরিদ্র অসহায় মানুষ, এদের মধ্যে বন্টন করে দিছি। ব্যাস, কেউ আর এটাও বলতে পারলো না যে এরা হুজুর বানিয়ে গেছে, হুজুর এত মানুষকে খাওয়ায় না। এই বদনামি তো আমাদের আছে, আছে না? হুজুরা কি করে না, মানুষকে খাওয়ায় না। এই বদনামিও গুছাই গেল, সঠিকভাবে কাজটাও হলো, সমাজের রীতিটাও চেঞ্জ করে দিলাম। এই জন্য আল্লাহ তাআলা বলে, তোমাদের বাপ দাদারা যদি শিক্ষিত না, অথচ শিক্ষিত না, হেদায়েতের উপরে ছিল না, অথচ তোমরা বাপ দাদাদের দোহাই দিয়ে গুমরাহির মধ্যে লিপ্ত থাকবে, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে? আহা, হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম। আচ্ছা, এই আয়াতের লম্বা আলোচনা আছে, আল্লাহ তৌফিক দিলে আগামী সপ্তাহে। আল্লাহ আমাদের সকলকে দিন বুঝার, দিন মানার, নবীজির সুন্নাহ, সকল সুন্নাহগুলা অনুসরণ করার তৌফিক দান করেন।